আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা দেখছেন LTV24, আপনাদের সাথে রয়েছি বরাবরের মতোই আমি রমজান। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো ঢাকার নীলক্ষেতকে। ঢাকার এই নীলক্ষেত, যেখানে নেই কোনো নীল এবং নেই কোনো ক্ষেত, তারপরও এর নামকরণ কেন করা হলো নীলক্ষেত, তারই বিস্তারিত নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। নীলক্ষেত শব্দটি বাংলা। নীল অর্থ ইন্ডিগো বা নীলবর্ণ এবং ক্ষেত অর্থ ক্ষেত। তার ভিতরেই নামটির রহস্য লুকিয়ে আছে। এটি নির্দেশ করে যে ব্রিটিশ উপনিবেশিক আমলে এই এলাকার বিশাল অংশে ইন্ডিগো বা নীল চাষ হতো। তখনকার সময় এই জমিগুলোকে নীলক্ষেত বা নীলের ক্ষেত বলে উল্লেখ করা হতো, যা পরবর্তীতে জায়গাটির স্থায়ী নাম হয়ে যায়। যদিও অ্যাকুয়েন্টালের নাম এখনও বাস্তব থাকা নীলক্ষেত বা ফসলের সাথে প্রাসঙ্গিক নয়। স্থানীয় প্রচলন ও ইতিহাস এই নামকে ধরে রেখেছে এবং মানুষ এই নামেই পরিচিতি পায়। নীলক্ষেত আজ একটি পরিচিত এবং সাংস্কৃতিক কেন্দ্র, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য। বই ও স্টেশনারি কেন্দ্র হিসেবে এই অঞ্চল বর্তমানে ধানমন্ডি ও ঢাকার প্রধান শিক্ষা প্রতিষ্ঠানের পাশের জায়গা হিসেবে এক পরিবর্তনের আসন। এটি হয়েছে পুরাতন ও নতুন বইয়ের বাজার। বিশেষ করে ইংরেজি বই, একাডেমিক বই এবং সাশ্রয়ী মূল্যে বই, ম্যাগাজিন ও স্টেশনারি পাওয়া যায় এখানে। ঢাকার নীলক্ষেত ছাত্রদের কাছে অপরিহার্য স্থান। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল কলেজ, বিভিন্ন কলেজ এসব প্রতিষ্ঠানের পাশে অবস্থিত হওয়ায় এটি শিক্ষার্থীদের জন্য পাঠ্যপুস্তক, নোট ও ফটোকপি, মুদ্রণ সেবা পৌঁছে দেয় একটি হাব হিসাবে। এ কারণেই নিউ মার্কেটের উত্তর পূর্বে নীলক্ষেত হয়ে উঠেছে তাদের দৈনন্দিন জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। অনেক শিক্ষার্থী সেকেন্ড হ্যান্ড বইয়ের মাধ্যমে কম খরচে বই সংগ্রহ করতে পছন্দ করে। আর ঢাকার এই নীলক্ষেতে আপনি অনায়াসেই পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড বুক। এটি শুধু অর্থনৈতিক সুবিধাই দেয় না, বরং পুরনো বইয়ের মধ্য দিয়ে শিক্ষাগত ও আবেগগর্ভ স্মরণও জাগ্রত করে এটি নস্টালজিক অভিজ্ঞতা দিয়ে।
ঢাকার এই নীলক্ষেত থেকে আপনি চুক্তিভিত্তিক বই ক্রয় করতে পারবেন, সেই সুবিধাও রয়েছে। অর্থাৎ আপনি কেনার সময় যদি চুক্তি করে নেন যে আপনি এই বইগুলি কিনে নিচ্ছেন কিন্তু ফুল পেমেন্ট করবেন এবং বইগুলি পড়া শেষ হয়ে গেলে আবার তাদেরকে ফেরত দিবেন, এই শর্তে আপনি তখন কত পার্সেন্ট টাকা ফেরত পাবেন সেটি যদি চুক্তিভিত্তিক ক্রয় করেন তাহলে আপনি সেই সুবিধা নিতে পারেন এবং নিউ মার্কেটের সরি নীলক্ষেতের সেই বিক্রেতারা এই সুবিধাটি দিয়ে থাকে, তবে এটি আলোচনা সাপেক্ষে। তবে এসব বই বিক্রেতারা পুরাতন বইও ক্রয় করে থাকে যদি না আপনার বইয়ের মধ্যে কোনো দাগ বা ছিঁড়াফাটা না থাকে। প্রতিদিনের যাত্রাপথ হিসাবে আপনি বই কেনার পাশাপাশি এখান থেকে photocopy, binding, note typing, বাক্স বা ডায়েরি তৈরি এসব সেবাও নিতে পারেন এবং এখানে অনেক ফাস্টফুডের দোকানও আছে যা আপনি অনায়াসে রুচিসম্মত খাবার খেতে পারেন। যাই হোক, সব কিছু মিলিয়ে যা শিক্ষার্থী জীবনের একটি রীতি অফ প্যাসেজ হয়ে দাঁড়ায় ঢাকার এই নীলক্ষেত। নীলক্ষেত নামকরণের উৎপত্তি ব্রিটিশ আমলে ইন্ডিগো চাষের জন্য এই জমিকে বলা হতো নীলক্ষেত। নাম আগে থেকেই প্রচলিত। বর্তমান পরিচিতি ঢাকা শহরের সবচেয়ে বড় বই ও স্টেশনারি মার্কেট, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীদের কাছে গুরুত্ব পাঠ্যপুস্তক, ফটোকপি, বাইন্ডিং। শিক্ষার্থীদের একদম কাছেই অনেক প্রয়োজনীয় পরিষেবা উপলব্ধ। সাংস্কৃতিক ও নস্টালজিক আবেদন, পুরাতন বই, স্মৃতি ও যুগান্তরের অনুভূতি এই বাজারে রয়েছে একটি অনন্য আবেগময়তা। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং দৈনন্দিন জীবনের এ ধরনের ভিডিও পেতে LTV24-এর সাথে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবার জীবনের সুস্থ ও মঙ্গল কামনা করছি। Ramzan Ali, LTV24, Savar, Dhaka.